প্রতি মাসে একটি নির্দিষ্ট পরিমাণ অর্থ সঞ্চয়ের অভ্যাস মানুষের মনে অনেকটাই প্রশান্তি এনে দিতে পারে, ভালো ঘুমের সহায়তা করে। মানুষ তখন ভবিষ্যৎ নিয়ে অনেক বেশি আশাবাদী হয়ে উঠতে পারে। তাই অল্প পরিমাণে হলেও সবারই নিয়মিত অর্থ সঞ্চয় করা উচিত। যুক্তরাজ্যের ব্রিস্টল ইউনিভার্সিটির নতুন এক গবেষণায় এমনটাই দেখা গেছে। গবেষকরা বলেছেন, নিম্ন আয়ের মানুষদের মধ্যে যারা নিয়মিত সঞ্চয় করেন তাদের জীবনে সন্তুষ্টির মাত্রা সঞ্চয় না করা ধনী মানুষের মতোই। ব্রিস্টল ইউনিভার্সিটির পার্সোনাল ফিন্যান্স রিসার্চ সেন্টারে প্রকাশিত ওই গবেষণা প্রতিবেদনে বলা হয়েছে, প্রতি দশ জনের ছয়জন মানুষের সঞ্চয়ের অভ্যাস আছে। কম করে হলেও নিয়মিত সঞ্চয়ের অভ্যাস জীবন দিয়ে মানুষের সন্তুষ্টি বাড়ায়। এর কারণও উল্লেখ করা হয়েছে প্রতিবেদনে। এতে বলা হয়, সঞ্চয় করলে মানুষের অর্থ সংক্রান্ত দুশ্চিন্তা কমে, তাদের দেনা সংক্রান্ত সমস্যায় পড়তে হয় না। অনাকাঙ্ক্ষিত পরিস্থিতিগুলোকে তারা তখন অপেক্ষাকৃত ভালোভাবে সামাল দিতে পারে। তবে যারা ইতিমধ্যে সঞ্চয় করে ফেলেছেন এবং বিভিন্ন বয়সের পরিবর্তিত পরিস্থিতিসহ অন্যান্য বিষয়গুলো বিবেচনা করতে গেলে এ চিত্র তুলনামূলক জটিল হয়ে পড়ে। নতুন গবেষণাটি করতে গিয়ে ব্রিস্টল ইউনিভার্সিটির গবেষকরা পুরনো কিছু গবেষণার তথ্যকে বিবেচনায় নিয়েছেন। এর মধ্যে কয়েক হাজার মানুষের দশ বছরের সঞ্চয়ের তথ্য আছে। গবেষকরা বলেছেন, সঞ্চয় করলে যেমন জীবনে সন্তুষ্টি আসে, তেমনি না করলে মানসিক স্বাস্থ্যের ক্ষতি হতে পারে। গবেষকরা বলেছেন, সঞ্চয় ছাড়াও জীবন ঘনিষ্ঠ আরও কিছু বিষয় মানুষের মনের ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে, যেমন ঘরবাড়ি বদল কিংবা বিয়ে করার মতো বিষয়গুলো মানসিক অবস্থার বড় ধরনের উন্নতি ঘটাতে পারে। চাকরি হারানোর মতো ঘটনা মানুষের মনের ওপর বড় ধরনের বাজে প্রভাব ফেলতে পারে।